ওবায়দুল কাদের হাঁটতে হাঁটতে গেল নাকি দৌড়ায় গেল নাকি গাড়িতে গেল নাকি বিমানে গেল, 3 মাস কোথায় ছিল, এগুলোই হচ্ছে আলোচনা। এদেশের রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি। সমাজের যত অসঙ্গতি তার মূল কারণ হচ্ছে রাজনীতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মূল কারণ রাজনীতি। শিক্ষাঙ্গনে দুর্নীতি মূল কারণ রাজনীতি। সিন্ডিকেট বাণিজ্য মূল কারণ রাজনীতি। বাংলাদেশের সকল সমস্যার মূল কারণ দুর্নীতি, আর দুর্নীতির মূল কারণ রাজনীতি। এই রাজনৈতিক গ্যারাকলে বাংলাদেশ গত 53 বছর চলেছে, সামনের আরো 53 বছর চলবে, তারপরে এই বাংলাদেশ পানির নিচে যাবে। এখন আপনি বলবেন পানির নিচে কেমনে যাবে? মানে ধরেন একদল 5 বছর চালাবে, 10 বছর, 15 বছর, এরপরে আরেকজন আসবে, সে 5 বছর 10 বছর, মাঝখানে ওরা আসতে এবং যাইতে গরিব মেহনতি নিরীহ মানুষের সন্তান চলে যাবে, আর দেশ আগের জায়গায় থাকবে, রাজনীতির নিয়ম আগের মতোই থাকবে। সকল সমস্যার মূল কারণ রাজনীতি। কেন? যে দুর্নীতি করে, সেটা ব্যবসায়ী হতে পারে, শিক্ষায় হতে পারে, স্বাস্থ্যে হতে পারে, সে তার দুর্নীতিটা করে কোনো একটা শেল্টার মেনটেন করে। মানে সে যদি দুর্নীতিতে ধরা খায় তাহলে সে বাঁচবে কিভাবে? জায়গা মতো আলগাপাতি দেয়। কারণ আলগাপাতিটা কে খায়? যখন যে ক্ষমতায় থাকে অথবা তার চারপাশে যে প্রভাব নিয়ে আছে, প্রভাবশালী শক্তিশালী মানে তার রাজনৈতিক কোনো একটা লেয়াজও মেনটেন করে সে আছে, আর তাকে ধরেই ব্যবসায়ী দুর্নীতি করছে, শিক্ষাঙ্গনে দুর্নীতি করছে, স্বাস্থ্য খাতে দুর্নীতি করছে, সকল ভূমি খাতে দুর্নীতি করছে, সকল জায়গায় দুর্নীতির মূল হোতা রাজনীতি, রাজনৈতিক নেতা। কোন দল সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। মোটামুটি দেশ যে দেশ চালিয়েছে অতীতে অথবা ভবিষ্যতে যে চালাবে, যে আলামত দেখা যাচ্ছে, কেয়ামতের আলামত, এরকমই হয়তো থাকবে। মাঝখান দিয়ে সংবাদ মাধ্যমের মুখরোচক গল্প আসবে, আলোচনা আসবে, ব্রেকিং নিউজ আসবে, ওবায়দুল কাদের চলে গেল, আসলো, ধরা পড়লো, কেউ ভিতরে কেউ বাহিরে, তাদের বিচার, এটা সেটা সব কিছু চলবে। এর মধ্যে নিরীহ মানুষগুলো হারিয়ে যাবে। এই নিরীহ মানুষগুলোকে যারা সরিয়ে দিয়েছে তারা যদি প্রচণ্ড প্রভাবশালী হয় তাহলে এই বিচার ঝুলতে থাকবে 100 বছর। বিডিআর যেরকম ঝুলছে, শাপলা ওই হেফাজতের শাপলা চত্বর যেরকম ঝুলছে, তারপরে এই 24-এর এই যে জুলাইয়ের যে যারা মারা গেছে তাদেরটা না জানে কত বছর ঝুলে থাকে। মানে।
আমি তো ক্ষুদ্র নাগরিক, যতটুকু পড়েছি এরকম অদ্ভুত এক আজব দেশ, যে দেশের কোনো মা বাবি নাই। প্রতিবেশী বলতেছে এটা আমার দেশ, নিজের দেশের লোক দালালি করে বলতেছে না এটা ওদের দেশ, আবার এই দেশে থাইকা যায় আছে না আমি প্রচন্ড দেশপ্রেমিক আমারই দেশ, সে আবার এটা বইলে আবার দুর্নীতি করতেছে। তাহলে এই দেশের সমস্যার সমাধান কি? শান্তি কবে? কোথায় শান্তি? হয়তো একদিন হবে, মহান আল্লাহ পাক চাইলে, নাহলে পানির নিচে যাবে। আর ওই যত বড় রাজনৈতিক দল, ছোট বড় যাদেরকে দেখে না, উপরে একেবারে উপরের কানেকশনটা বড় বড় দলের আছে, যার কারণেই এ বাঁচে ও বাঁচে, এ চলে যায় ও থেকে যায়, ও ধরা পড়ে ও পড়ে না, ও ধরা পড়ে ও ছাড়া যায়। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখন ওবায়দুল কাদের কিভাবে গেল আপনি খুঁজতে থাকেন, ব্রেকিং মিডিয়া নিউজ কাভার, কামের কাম সব ওকে। কষ্ট হচ্ছে সাধারণ মানুষের, ছাত্ররা নিরীহরা মরল, এখন কার সুবিধা হলো আল্লাহ জানে, কি হলো আরো হবে কিনা। এত বছর ধরে এই 10-12 বছর পরে পরে একটা ঘটনা ঘটে, ঘটনার পরে আবার কি জানি হয়ে যায়, আবার বাংলাদেশ আগের মতো হয়ে যায়। আজকেও রেজিস্ট্রি অফিসে তেজগাঁয়ে ধরছে, পয়সা নিতেছে, যান না ভূমি অফিসে, যান না পাসপোর্ট অফিসে, পয়সা চলছে। আল্লাহ।